আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা আমার নিজস্ব রেসিপি। ভর্তা করার জন্য যে যে উপকরণ লাগে সব কিছু মোটামুটিভাবে রেডি করে নিয়েছি। আর এই ভর্তাতে বেশ কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা লাগবে, এগুলো কুচি করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে চেপা শুটকিটাকেও আমি শুকনা কুলায় বেজে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এগুলোকে সামান্য পেঁয়াজ রসুন বাটার সাথে এই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই চেপা শুটকি বা শীতল শুটকি যে যে নামেই চিনেন না কেন, আমরা কিন্তু শীতলই বলি। এই শীতলটাকে সরাসরি দিয়ে দিলেও এই ভর্তাটা করা যায়, কিন্তু এভাবে বেটে দিলে বা ব্লেন্ডার করে দেওয়ার মূল কারণটাই হলো এই যে শীতলে যে একটা কাটা আছে সেগুলা যেন হাতে না লাগে। যেহেতু ভর্তাটা বানাচ্ছি আমার মেয়ের জন্য, সে আবার ওই কাটা কুটা থাকলে এগুলা খেতে তার কষ্ট হবে, এজন্য আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এই তো পেঁয়াজ রসুন দিয়ে ব্লেন্ডার করা শীতলটা দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে শুধু শুকনো লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করছি। আমি ভর্তা যেহেতু বেশি করছি, এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচটা ব্যবহার করছি। আপনাদের যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুঁড়া মরিচটা অ্যাড করতে পারেন। যাই হোক, আমি অনেকক্ষণ সময় ভর্তার প্রায় 15 থেকে 20 মিনিট সময় কষিয়ে নিয়ে ভর্তাটা করে নিয়েছি। আমি চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে আমার আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছের মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু কাটাটা বেছে নিয়েছিলাম আগেই, কারণ পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর আপনারা বোরিং হয়ে যাবেন। আপনাদেরকে বোরিং করতে চাই না, এজন্য ভিডিও সবসময় চেষ্টা করি শর্টকাটে দেখানোর। এই শীতল ভুনা ভর্তাটা কিন্তু এমনিতেই খেতে ভালো লাগে, আর আমি আরও বেশি মজা করার জন্য এখানে আমি মাছ মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টাকি মাছটা অথবা রুই মাছ, কার্পু মাছ, আপনার বাসায় যে মাছ থাকে সে মাছটা দিয়ে মেখে ভর্তা করে খেয়ে দেখবেন এটা কতটা মজা হয়। আর এই যে আমার একটা প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করছি, এটাই হলো মূল কারণ। এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার মূল কারণটাই হলো এই ভর্তার বলগুলো। এই ভর্তার বলগুলো আমি কেন করেছি এটা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এগুলোকে বল বল করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। আর এই 3-4 ঘন্টায় কিন্তু বলগুলো অনেকটা শক্ত হয়ে গেছে, মানে আইস হয়ে গেছে।
আর এই ভর্তাগুলো আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, মানে আমার মেয়েটা সিলেটে থেকে, হোস্টেলে থেকে পড়াশোনা করে, আর তার কিন্তু সিদল ভর্তা খুব বেশি পছন্দ। আর জানেনই তো, যারা হোস্টেলে থাকে তাদের খাওয়া দাওয়ার যে কত কষ্ট হয়। এই যে আমি আপনাদের সাথে কিন্তু খুব বেশি ভিডিও শেয়ার করছি না। দেখুন, আজকে কিন্তু আমি অনেক রান্নাবাড়া করছি। এই সবগুলোই হলো আমার মেয়ের জন্য। আমি যদি পাঁচ সাতটা রান্না করি, এর মধ্যে কিন্তু মাত্র একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আর বাকি সবগুলো ভিডিও করা আমার পক্ষে পসিবল না। আমি যেহেতু সিলেটে তরকারি পাঠাবো, এগুলো কিন্তু যদি সরাসরি রান্না করে পাঠাই, তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে, যে গরম পড়েছে। আমি সবসময় এভাবেই করি যে আগের দিন রাতে রান্না করে ঠান্ডা করার পরে ডিপ ফ্রিজে রেখে দিই, আর ডিপ ফ্রিজ হওয়ার পরে এগুলাকে বক্স ভরে আবার প্যাকেট করে পাঠিয়ে দিই। আজকে এই সবগুলো খাবার আমি নিজে নিয়ে যাব সিলেটে।